Hi friends, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। তো গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটা রেসিপি।
ম্যাগির অনেক রকম রেসিপির মধ্যে আজকে একটা আলাদা ধরনেরই রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। ভীষণই মজাদার একটা রেসিপি। তাহলে চলো বন্ধুরা, ম্যাগির এই রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ম্যাগির এই রেসিপি বানানোর জন্য আমি দুটো প্যাকেট নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে দুটো ম্যাগির প্যাকেট আমি রেখে দিলাম। এইবারে আমি এই দুটো ম্যাগির প্যাকেটের উপরে একটা ভারী জিনিস দিয়ে এইভাবে অনবরত কিন্তু মেরে যাচ্ছি। আর এখানে আমি এই ম্যাগিগুলোকে টুকরো করে নিচ্ছি। সো গাইজ দেখো, এইভাবে আমি মেরে নিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু এটা তেমন সেইভাবে কিন্তু হয় না, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এইভাবে আমি হাত দিয়ে আবারও চেপে নিচ্ছি যাতে ম্যাগিগুলো বেশ সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এরপরে আমি ম্যাগির প্যাকেট থেকে মশলার প্যাকেটটাকে সরিয়ে নিচ্ছি। আর প্যাকেটের মধ্যে থাকা এই গুঁড়ো ম্যাগিগুলো আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে ম্যাগির পরিমাণটা বেশিও রাখতে পারো। তো আমি দুটো প্যাকেট দিয়ে তোমাদের কাছে এটা শেয়ার করছি। সো গাইজ দেখো, গুঁড়ো ম্যাগিগুলো আমি এইভাবে করেছি, তোমরা দেখে এখানে বুঝতে পারছো। এইভাবে কিন্তু ম্যাগিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এরপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি বাটার। আর বাটার পরিমাণটা এখানে অল্প দিলেও হয়ে যাবে। তো আমি এখানে সামান্য পরিমাণে বাটার দিয়েছি। আর এরপরে আমি আরেকটুখানি বাটার অ্যাড করলাম। বাটার দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি আর কিছুক্ষণ এভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। বাটার গলে যাওয়ার পরে এখন আমি ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে এই ম্যাগিগুলোকে এখন আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না ম্যাগিগুলো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ম্যাগির কিন্তু আস্তে আস্তে কালারটা চলে আসছে। তো এই দেখো, ম্যাগির কালারগুলো লাল হয়ে আসছে। এরপরেও কিন্তু আমাকে আরও কড়া করে এই ম্যাগিগুলোকে ভেজে নিতে হবে। এরপরে দেখো বন্ধুরা, ম্যাগির কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে লাল। তো এই অবস্থায় এখন আমি এই ম্যাগি ম্যাগিগুলোকে নামিয়ে নিব। তো দেখো বন্ধুরা, এতটা সুন্দর একটা কালার হয়েছে আর ভীষণই এই রেসিপিটা খেতে কিন্তু মজা লাগে। তো এখন আমি এই ম্যাগিগুলোকে একটি পাত্রে রেখে দিলাম। এরপরে আমি এই কড়াইয়ে আর একটুখানি তেল অ্যাড করছি।
তেল অ্যাড করে এইখানে আছে বাদাম। আর বাদামের পরিমাণটা দেখো বন্ধুরা, ম্যাগির অনুযায়ী কিন্তু তোমরা দেবে। তো বাদাম দিয়ে এবারে মিডিয়াম আঁচে রেখে এই বাদামগুলোকে ভেজে আমি তুলে নিব। সো ফ্রেন্ডস দেখো, ভাজা বাদামগুলোকে তুলে আমি একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, এই পাত্রে থাকা ম্যাগি আমি এখানে রেখে দিয়েছি। এরপরে এখন আমি এই ভাজা বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে ম্যাগির মধ্যে দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এরপরে প্যাকেটে রাখা এক প্যাকেট এখানে ম্যাগি মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দু প্যাকেট ম্যাগি থাকলে এক প্যাকেট ম্যাগি মশলা গুঁড়ো দিলেও চলবে। এরপরে আমি এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণটা একটু কম রাখলেই ভালো হয় খেতে। আর এখানে দিচ্ছি এক চামচ আমি লেবুর রস, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সস আমি দিয়ে দিলাম। আর এরপরে দেখো বন্ধুরা, চামচে আছে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। সব কিছু মশলার উপকরণ যদি এখানে ব্যালেন্স রেখে করা যায় তাহলে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। সো গাইজ দেখো, ম্যাগিতে থাকা সমস্ত উপকরণ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন চামচ দিয়ে এটাকে বেশ ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি চামচ দিয়ে। আর তাহলে এবারে কিন্তু এই ম্যাগির রেসিপিটা রেডি। এটা ভীষণই ভালো লাগে, তোমরা বিকেলবেলা এটা জলখাবারেও কিন্তু এই রেসিপিটা করতে পারো। আর তো আমি তো বসে পড়লাম খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই ম্যাগির ইউনিক রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো দেখছো ভাবছো সাবস্ক্রাইব করবো কি করবো না, প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এরও পরেও আছে তোমাদের কাছে আরও অনেক অনেক নতুন রেসিপি। সো গাইজ, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।